আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা আদেশ দিলেন, আপনি পড়েন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগুশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। রাসূল আপনি সূরা ইয়াসিনের এই আয়াতটা তেলাওয়াত করেন। আল্লাহর রাসূল ঘর থেকে বের হলেন, এক মুষ্টি ইতিহাসের মধ্যে এসেছে বালি নিলেন। আল্লাহর রাসূল আয়াত করে যখন নাকি ওই বালির মধ্যে ফু দিলেন, আল্লাহ তাআলা সকল কাফেরের চোখের মধ্যে বালি প্রবেশ করাইয়া দিলেন। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি মাসে আল্লাহ তাআলা উপস্থিত করেছেন, একেবারেই বছরের শেষ প্রান্তে, অর্থাৎ হিজরত যে সময়টাতে আল্লাহ রসুলের শুরু হয়েছে, হিজরি সনের শেষ জিলহজ মাসের 28তম তারিখ আজকে, আর একদিন পরে মুহররম মাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ আরবি মাসের, আরবি বৎসরের নতুন একটি বৎসর আমাদের মধ্যে চলে আসবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হিজরি সনের সাথে আমাদের একটা ভাগ্য হলো এই যে বর্তমানে আমরা ইংরেজি যেই মাসটাতে আছি, এই মাসের নাম কি বলেন তো? ইংরেজি জুলাই। ইংরেজি তো অন্তত সবাই জানি, তাই না? ইংরেজি কি জুলাই? ইংরেজি কি বলেন সবাই? জুলাই। এই জুলাই মাসটাতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে আরবি মাসের সাথে এইবারের ইংরেজি মাসের একটা মিল মোটামুটি হয়ে গেছে, যে সময়টাতে আল্লাহ রসুল হিজরত করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরি সনটাকে যেই মাস থেকে গণনা করা শুরু হয়েছে, সেই দুইটা মাসের একসাথে মিলিত হয়েছে মিলন সময়। এই সময়টাতে আমরা একেবারে জিলহজের শেষ জুমায় আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার জন্য, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য মসজিদে আসতে পেরেছি, বসতে পেরেছি। তাই সকলে আনন্দের সাথে, উৎসাহের সাথে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে যে একটা পূর্ণ বৎসর আমাদেরকে জীবনে দান করেছেন, এজন্য খুশি নাকি বেজার? তাই আবার বলি আলহামদুলিল্লাহ। আমরা হিজরতের ইতিহাস বলতেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার অবস্থাটা কেমন ছিল। আমরা যদি এই ইতিহাসগুলো না জানি, না শুনি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম দেশের যে অবস্থা হচ্ছে, আমাদের এই ইতিহাসের যেভাবে বিকৃত হচ্ছে, এক সময় আমাদের সন্তানেরা এই ইতিহাসগুলো জানবে না। এজন্য আমাদের এগুলো জানার দরকার আছে কি নাই? এগুলো বাস্তব ইতিহাস, সত্য ইতিহাস। আমরা ছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করতেছিলেন, হিজরতের পূর্বক্ষণে কাফেরদের অবস্থাটা কি ছিল? এই 622 সালের 22শে জুলাই জুন থেকে নিয়ে 2 জুলাই প্রায় এই 10 দিনের ভিতরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই সময়টার ভিতরেই আমরা জুন মাস আমাদের থেকে অতিক্রম হয়েছে, জুলাই মাস এখন আমাদের মধ্যে চলতেছে। যেন ইতিহাস একবারে তরতাজা একটা ইতিহাস, যেই মাসের মধ্যে যেই ঘটনাটা ঘটেছে সেই মাসটাই আমাদের মধ্যে বিদ্যমান বর্তমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলাম যে দাওয়াতি মিশন বাস্তবায়ন করতে দিচ্ছে না কাফের মুশরিকরা, মনে আছে তো ঘটনা? তাদের মধ্যে বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়িয়েছিল যে সকল কাফের মুশরিকগুলো, এদের মধ্যে অন্যতম ছিল আবু লাহাব, এর মধ্যে অন্যতম ছিল আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। গত সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম উম্মে জামিলকে এর বংশ পরিচয় জানার দরকার আছে কি নাই? উম্মে জামিল এর নাম কিতাবের মধ্যে এসেছে আরওয়া বিনতে হারব। উম্মে জামিলের নাম কি বলেন? আরওয়া বিনতে হারব। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খালা ছিল। তারপর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ছিল এই উম্মে জামিল। তা সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনি করেছে। আবু লাহাব কে ছিল? আল্লাহ রসুলের চাচা ছিলেন। কে ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিল আবু লাহাব। তার নাম ছিল আব্দুল উজ্জা। নাম কি বলেন? আব্দুল উজ্জা। তারা উজ্জা, লাত, মানাত এগুলোর ইবাদত করত। তাই আমরা যেমন রহমানের ইবাদত করি, রহিমের ইবাদত করি, আল্লাহ জাল্লা শানুহুর ইবাদত করি, তাই আমরা নাম রাখি আব্দুর রহমান, নাম রাখি আব্দুল্লাহ, নাম রাখি আব্দুর রহিম, রাখি কি রাখি না? আব্দুল গফফার নাম আছে কি নাই? তাই তারাও তাদের প্রভুর সাথে তাদের মূর্তিগুলোর নামের সাথে নাম জুড়ে দিয়ে তারা রাখতো আব্দুল উজ্জা, মানে উজ্জার গোলাম। তারা রাখতো আব্দুল মানাত, মানাতের গোলাম। তারা রাখতো এইভাবে বিভিন্ন মূর্তির নাম দিয়ে দিয়ে তারা নাম রাখতো আব্দুল লাত, অর্থাৎ লাতের গোলাম। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন গোলাম একমাত্র কার বলেন তো? আল্লাহ তাআলা ছোট শিশু বাচ্চা যখন হযরতে ঈসা রুহুল্লাহ মায়ের কোলের মধ্যে রয়েছেন তখন থেকেই শিক্ষা দিয়েছেন। আদম সফিউল্লাহ থেকে তো শিক্ষা দিয়েছেন, কিন্তু মাসুম বাচ্চার মুখ দিয়েও আল্লাহ তাআলা এই কথা স্মরণ করিয়ে দিয়েছেন। যুগে যুগে সকল নবী রসুল এবং উম্মতদেরকে এই কথা জানিয়ে দিয়েছেন, মানুষ গোলামি করবে একমাত্র কার? قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا।
আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহর জবান দিয়ে বের করে দিয়েছেন। ছোট বাচ্চা কথা বলতে পারে না। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সকলে তহমত দিচ্ছে যে এই সন্তান কিভাবে হলো, তুমি সম্ভবত জিনা করেছো, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলেন না। আল্লাহর পক্ষ থেকে আসলো, মারিয়াম তুমি কোনো কথা বইলো না, তুমি ঈসার দিকে, আমার বান্দার দিকে তুমি ইঙ্গিত করে দাও। ফাআশারাত ইলাই, লোকেরা বলল, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এই যে দোলনার মধ্যে দুলছে হেলছে এই শিশু বাচ্চাটা কিভাবে কথা বলবে? এমন সময় ঈসা রুহুল্লাহর জবান দিয়ে আসলো, ক্বালা ইন্নী আবদুল্লাহ, সুবহানাল্লাহ, যে আমি একমাত্র কার গোলাম বলেন তো? তাই আমরা গোলাম হব কার? আল্লাহ। তারা নাম রাখতো আব্দুল্লাহ, আব্দুল উজ্জা। আল্লাহ তাআলা তাদের বিপরীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, আপনার বান্দাদের উত্তম নাম হলো আব্দুল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুর রহমান, আব্দুর রহিম, এগুলো হলো উত্তম নাম। কোন বান্দা যদি আপনার কাছে নাম চায়, আপনি তাদের নাম রেখে দেন আব্দুল্লাহ, আপনি তাদের নাম রাখেন আব্দুর রহমান, আপনি তাদের নাম রেখে দেন আব্দুর রহিম, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা নাম নির্বাচন করার ক্ষেত্রে চেষ্টা করব রাসূলুল্লাহর নাম, সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলার নাম, এই সকল সিফাতি গুণাবলী নামগুলোর সাথে নাম রাখার, তাহলে আল্লাহ তাআলা বরকত আমাদেরকে দান করবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, বলছিলাম এই আবু লাহাব, উম্মে জামিল আল্লাহর রসুলকে কষ্ট দিচ্ছিল। আল্লাহর রসুল অপেক্ষা করছিলেন কখন আল্লাহ তাআলা আদেশ করবেন যে আল্লাহ তাআলা যেন তার রসুলকে আদেশ করেন হিজরত করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করছেন। অনেক পূর্ব থেকে আল্লাহর রসুল ইঙ্গিত পাইলেন, অনেক ইশারা পাইলেন যে রসুল একদিন আপনাকে হিজরত করতে হবে। এমনকি হাদিসের মধ্যে এসেছে আল্লাহর রসুল স্বপ্নে পর্যন্ত দেখেছেন তিনি হিজরত করেছেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু ফিল মানামি ইন্নী উহাজিরু মিন মক্কা। আল্লাহর রাসূল বলেন যে আমি স্বপ্নে দেখলাম একদিন যে আমি মক্কা থেকে হিজরত করেছি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল স্বপ্নেও দেখলেন যে আল্লাহর রাসূল হিজরত করছেন, কিন্তু নবীদের স্বপ্নটা হলো বাস্তব, কিন্তু রাসূলের স্বপ্নটা বাস্তবায়ন হচ্ছে না। আল্লাহর কাছে অপেক্ষা করছেন, দোয়া করছেন। আবু বকরকে বললেন, আবু বকর শোনো, একদিন আল্লাহ তাআলা আমাকে হিজরত করতে বলবেন, আর সেই দিন আমার হিজরতের সঙ্গী হবা তুমি, সুবহানাল্লাহ বলেন। আবু বকর সেই দিন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে লাগলেন। আবু বকর কয়েকটি সামানা তৈরি করে রাখলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, হিজরত করতে হলে আমাদের এক নাম্বার লাগবে একটা ওট লাগবে। কি লাগবে? একটা ওট লাগবে। আবু বকর অনেক আগে থেকে একটা ওট লালন পালন করা শুরু করে দিলেন এবং তার খামার থেকে একেবারে উত্তম ওটটাকে বাছাই করে রাখলেন। আবু বকর চিন্তা করলেন হিজরত করার জন্য খাবারের প্রয়োজন লাগবে। আল্লাহর রসুলের জন্য প্রতিদিন অতিরিক্ত একটা খাবার এইভাবে রেখে দিতেন যাতে হিজরত করতে হলে যেতে পারে, সুবহানাল্লাহ।
আবু বকর অপেক্ষায় থাকতেন কখন আল্লাহ রাসূলুল্লাহ ডাক দিবে আবু বকরকে। আবু বকর দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব সময় আল্লাহর রসুলের ডাকের জন্য অপেক্ষায় থাকতেন। তো মক্কার মধ্যে কাফের মুশরিকরা দারুন নাদওয়ার মধ্যে পরামর্শশালার মধ্যে সবাই ঢুকলো। সেখানে গিয়ে সবাই পরামর্শ করলো। এর মধ্যে আবু জাহাল আছে, এর মধ্যে ইবলিশ আছে, যে নাকি বলল যে আমি নজদবাসী থেকে এসেছি। তো সেই সময়টার মধ্য থেকে তাদের মধ্যে সিদ্ধান্ত হলো, একজন বলল যে মুহাম্মদকে দেশ থেকে ত্যাগ করে দেওয়া হোক, দেশান্তর করা হোক, তাকে দেশে থাকতে দেওয়া হবে না। যদি দেশে থাকতে না দেই তবে আমরা মক্কাবাসী শান্তি হয়ে যাব, সে অন্য দেশে গিয়ে যা করুক তা করুক, এতে আমাদের কোনো অসুবিধা নাই। ইবলিশ শয়তান বলল, না, মুহাম্মদ এমন এক কৌশলী ব্যক্তি, তার কথার মধ্যে এত মাধুর্যতা রয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইবলিশ পর্যন্ত বিশ্বাস করে রসুলের কথা এত মাধুর্যতা রয়েছে, যেই মাধুর্যতার প্রতি আকৃষ্ট হয়ে হাজার হাজার মানুষ মুহাম্মদের অনুসারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইবলিশ বলল যে না, এই পরামর্শ হতে পারে না, এটার ব্যাপারে আমি তোমাদেরকে এই সিদ্ধান্ত দিতে পারি না, অথবা সন্তোষজনক কোনো বাক্য আমি তোমাদেরকে বলতে পারি না। তো পরামর্শ হলো কি করা যায়? এক একজন বলল যে তাকে জেলখানার মধ্যে বন্দী করে রাখো, সেই যাবজ্জীবন জেলখানার মধ্যে থাকতে থাকতে একদিন না খেয়ে এইভাবেই মারা যাবে। তারা বলল না, তখন তারা যদি এইভাবে হয় তাহলে মুহাম্মদের বংশের লোকেরা আমাদের উপর অত্যাচার করবে, আমাদের কাছে বারবার রিকোয়েস্ট করার কারণে আমরা তাকে বন্দী রাখতে পারবো না। সর্বশেষ আবু জাহালকে ডান পাশে বসে শয়তান ওয়াসওয়াসা দিল এবং মনের ভিতরে কুমন্ত্রণা ঢেলে দিল। আবু জাহালের জবান দিয়ে বের হয়ে আসলো। আবু জাহাল বলল, আমি একটা পরামর্শ দিচ্ছি, তোমাদের কাছে কেমন লাগে দেখো তোমরা, আমি চাচ্ছি মুহাম্মদকে হত্যা করা হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর রসুলকে হত্যা করবে, ষড়যন্ত্র সম্পূর্ণ শেষ। মক্কার মধ্যে 12টা গোত্র অবস্থান করছে। আবু জাহাল বলল, মুহাম্মদকে হত্যা করা হবে, 12টা গোত্র থেকে 12 জন যুবককে নেওয়া হবে, প্রত্যেক যুবকের হাতে তরবারি থাকবে, সবাই একসাথে মুহাম্মদের উপর আঘাত করবে, কে হত্যা করছে আর নির্দিষ্ট থাকবে না। মুহাম্মদের বংশের লোকেরা কোন ব্যক্তিকে, কোন বংশকে, কোন গোত্রের লোকদেরকে নির্ধারিত করতে পারবে না যে তারা হত্যা করেছে। সুতরাং 12 গোত্রের উপর যখন অপরাধ আসবে, এর মধ্যে মুহাম্মদের বংশের লোকেরাও যখন থাকবে, তখন আর মুহাম্মদের রক্তপণ প্রতিশোধ নেওয়ার জন্য তারা আমাদের উপর চাপ দিতে পারবে। আর যদি বেশি চাপাচাপি করে তাহলে মুহাম্মদের রক্তপণ আমরা দিয়ে দিব সর্বোচ্চ, আমরা মুহাম্মদের অনুসরণ করব না, মুহাম্মদ পৃথিবী থেকে নিঃশেষ হয়ে যাবে। তখন শয়তান বলল, তোমাদের এই পরামর্শটা হচ্ছে সবচেয়ে উত্তম পরামর্শ। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা সূরা আনফালের 30 নম্বর আয়াতের মধ্যে রাসূলকে জানিয়ে দিলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ইউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। রাসূল, আপনি জেনে রাখেন, তারা ষড়যন্ত্র করেছে, আপনাকে তারা হত্যা করবে, অথবা আপনাকে তারা এখান থেকে দেশান্তর করবে, অথবা তারা আপনাকে পরামর্শ করেছে, ষড়যন্ত্র করেছে, তারা আপনাকে মক্কা থেকে বের করে দিবে। আমি আল্লাহ তাআলা আপনাকে আদেশ দিচ্ছি, আপনি হিজরতের জন্য প্রস্তুত গ্রহণ করেন। আল্লাহর রসুলকে জিবরিল আমিন আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের রাত্রে আপনি আর ঘুমাবেন না, আপনার বিছানার মধ্যে আলীকে শয়ন করিয়ে রাখেন, আর আলী আপনার বিছানার মধ্যে আপনার জিম্মাদারি নিয়ে শুয়ে থাকবে, আপনি মদিনার উদ্দেশ্যে রওনা করবেন। আল্লাহর রসুল বলেন, আমি স্বপ্নে দেখলাম যে আমি হিজরত করতেছি, কিন্তু আমার মনে হলো আমি যেন হেজাজ মক্কা থেকে মদিনায় যাব এমনটা আমি ভাবি নাই। আমি ভেবেছিলাম মনে হয় আমি ইয়ামামার দিকে যাব, কিন্তু আল্লাহ তাআলা আমাকে হিজরতের আদেশ দিলেন মদিনায় যাওয়ার জন্য। আমি আবু বকরকে নিয়ে হিজরতের জন্য প্রস্তুতি গ্রহণ করলাম। আমার ঘর থেকে যখন আমি বের হব, এমন সময় আমার ঘরের চতুর্দিকে কাফের মুশরিকরা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে যে মুহাম্মদ বের হলে সাথে সাথে তার কল্লাটাকে উড়িয়ে দেওয়া হবে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর রসুলকে হত্যা করার জন্য যখন এইভাবে ষড়যন্ত্র করতেছে, কোন কাফের মুশরিকের চোখের মধ্যে ঘুম নাই, সবাই তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর রসুল বের হবেন কিভাবে? আল্লাহ তাআলা আদেশ দিলেন, রসুল বের হন, তাদের চোখের মধ্যে আবরণ ঢেলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা আদেশ দিলেন, আপনি পড়েন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। রাসূল, আপনি সূরা ইয়াসিনের এই আয়াতটা তেলাওয়াত করেন। আল্লাহর রাসূল ঘর থেকে বের হলেন, এক মুষ্টি ইতিহাসের মধ্যে এসেছে বালি নিলেন। আল্লাহর রাসূল আয়াত করে যখন নাকি ওই বালির মধ্যে ফু দিলেন, আল্লাহ তাআলা সকল কাফেরের চোখের মধ্যে বালি প্রবেশ করাইয়া দিলেন। সবাই চোখ কসলাতে লাগলো, চোখে কোনো কিছু দেখে না, শুধু ধুলা দেখে। আল্লাহর রাসূল ঘর থেকে বের হয়ে গেলেন। বের হওয়ার আগে সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানার মধ্যে শুয়ে দিয়ে আসলেন এবং বললেন, আলী, আমার কাছ থেকে উমুক কাফের এত টাকা পায়, আমার কাছ থেকে উমুক কাফের এত টাকা পায়, কারণ আমি হলাম মক্কার মধ্যে আল আমিন। তারা তাদের সর্দারদের কাছে টাকাগুলো রাখে না। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল এত বড় নেতা, আবু লাহাব এত বড় নেতা, উতবা সাইবা এত বড় নেতা, কিন্তু তাদের সম্পদের আমানতরা আবু জাহালের কাছে রাখে না, উতবার কাছে রাখে না, আবু লাহাবের কাছে রাখে না। তারা আমাকে ধর্মীয় দিক দিয়ে যদিও শত্রু মনে করে, কিন্তু আমানতরা আমি রসুলের কাছে রাখে। সুবহানাল্লাহ।
কারণ তারা জানতো মক্কার মানুষরা যে রসুল এমন একজন ব্যক্তি যে আমরা যদিও তাকে শত্রু মনে করি, আমাদের যত দামি সম্পদ রসুলের কাছে সম্পদ রাখা হোক না কেন, গচ্ছিত রাখা হোক না কেন, আমানত রাখা হোক না কেন, নির্ধারিত সময়ে আমাদের সম্পদ আমাদেরকে এই জামানায় ফিরিয়ে দেওয়ার একমাত্র একজন ব্যক্তি রয়েছে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে সব হিসাব নিকাশ বুঝাইয়া দিয়ে আল্লাহর রাসূল বের হয়ে গেলেন। বের হওয়ার পর আল্লাহর রাসূল আস্তে আস্তে গেলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার কাছে। সেখানে গিয়ে আল্লাহর রাসূল কড়া নাড়লেন। আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে কোরআনের সালাম দিতে দেরি হলো, আবু বকর সিদ্দিক দরজা খুলতে দেরি হলো না। সুবহানাল্লাহ। আবু বকরকে আল্লাহর রাসূল প্রশ্ন করলেন, আবু বকর, তোমাকে দেখলাম দরজার মধ্যে কড়া না নাড়তেই, আমার শব্দটা না শুনতেই তুমি দরজাটা খুলে ফেললা। আবু বকর ডাক দিয়া কয়, হুজুর, যেই দিন আপনি বলেছেন আমাকে নিয়ে হিজরত করবেন, সেই দিন থেকে আমি আবু বকরের চোখে রাতের বেলা কোনো ঘুম নাই। আমি আবু বকর শুধু অপেক্ষায় থাকি কখন আল্লাহর রসুলের সাথী হতে পারবো, এত বড় মর্যাদাপূর্ণ হতে পারবো। হযরতে আবু বকরের সম্মানটা আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিয়েছেন। হযরতে আবু বকর এক সময় যখন ওমরের সাথে বসেছেন, ওমর বলেছে, ভাই আবু বকর, আমি আমার জীবনের সব আমলগুলো তোমাকে দিয়ে দিব, শুধু তোমার একদিনের আমলটা আমাকে দাও। আবু বকর বলল, কোন দিনের আমলটা তুমি চাও? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন ন্যায় বিচারক শাসক, এত বড় একজন বাদশা, এত বড় একজন সাহাবী, জলিল কদর একজন সাহাবী, যার ব্যাপারে সরাসরি আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর কোনো আমল চাই না, শুধু যে অল্প সময়টা আল্লাহর রসুলের সাথে হিজরত করেছেন, ওই হিজরতের যেই মূল্যটা আল্লাহর কাছে আপনার হয়েছে, সম্মানটা হয়েছে, যেই নেকি আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, ওই নেকিটা আমাকে দিয়ে দেন, আর আমি ওমরের জিন্দেগীর সব নেকিগুলো আপনি নিয়ে নেন। আবু বকর বলে, আমার জিন্দেগি শেষ হইতে পারে, এই নেকি আমি বদল করতে পারি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু লানুবাউয়িআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা ওয়া লাআজরুল্লাহি আকবার। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সরাসরি বলে দিলেন, হিজরতের ফজিলতটা আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় মর্যাদা সম্পন্ন। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম হিজরতের জন্য পাগল হয়ে গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউলাল হিজরতু লাকুনতু লাকুনতু ইমরাআম মিনাল আনসার, যে আমি যদি হিজরত না করতাম তাহলে আমি এইরকম আনসারদের অন্তর্ভুক্ত হতো না, হিজরতটা যদি না থাকতো। এই সকল হাদিসগুলো থেকে বোঝা যায় যে সকল সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের সাথে হিজরত করেছেন, এই হিজরত কাফের মুশরিকদের জুলুম অত্যাচারের কারণে নয়, বরং আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কেরামের মর্যাদাকে আল্লাহ তাআলার সামনে বৃদ্ধি করার জন্য আল্লাহ এই হিজরতের প্রথাকে চালু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন, আবু বকরকে নিয়ে সেই গুহার মধ্যে গেলেন। আপনারা সকলে ইতিহাস জানেন, আবু বকরকে নিয়ে যখন গুহার মধ্যে প্রবেশ করলেন, এখানে অনেক ঘটনা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ মাকড়সা প্রেরণ করেছেন। আপনারা ঘটনা জানেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ কবুতর পাঠিয়ে দিয়েছেন। অনেকে বলে কথাগুলো ইতিহাসগুলো জাল, কিন্তু না, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে পড়লে পাইবেন। এটা এমন একটা ইতিহাসের কিতাব, এটাকে জাল প্রমাণ করতে হলে আপনার দাঁত ভাঙ্গা একটা দলিল লাগবে, কিন্তু আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে, তাফসিরে জালালাইনের মধ্যে, হিজরতের মধ্যে ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিউসবিতুকা আয়াতের তাফসীর করলে আপনি পাইবেন। সেখানেও বলা হয় আল্লাহর রাসূল যখন গুহায় প্রবেশ করলেন, মাকড়সা জাল বাঁধলো, তার উপরে আবার কবুতর ডিম পেড়ে দিল। কাফের মুশরিকরা আল্লাহর রাসূলকে দেখে ফেলবে। আল্লাহর রাসূল যদি সেই পাহাড়ের মধ্যে যায়, কাফেরদেরকে আল্লাহ তাআলা এতটা অভিজ্ঞতা দান করেছিল যে আল্লাহ তাআলা ওই কাফেররা একজন আরেকজনের পায়ের ছাপ দেখেই চিনে ফেলতে পারতো। আল্লাহু আকবার বলেন। তৎকালীন সময়ের মধ্যে কোনো মিটার লাগতো না, এমনিতেই কোনো একজন ব্যক্তির পায়ের ছাপ দেখলেই তারা বলতে পারতো যে এটা এমন গোত্রের ব্যক্তির পায়ের ছাপ। আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা তাদেরকে এত ইলম এবং হিকমত আল্লাহ তাআলা তাদেরকে দান করেছিল, কিন্তু তারা সেই এলেমের মর্যাদা দেয় নাই। তারা ইসলামের বিরুদ্ধে সেই এলেমকে খরচ করার কারণেই আবুল হাকাম নাম থাকার পরেও, আবুল হাকাম নাম থাকার পরেও, আব্দুল উজ্জা নাম থাকার পরেও তাদের নাম হয়ে গিয়েছে আবু জাহেল। ঠিক কিনা বলেন? এই সকল জাহেলরা তখন এই ইসলামের বিরুদ্ধে তাদের জ্ঞানকে কাজে লাগিয়েছিল। আমাদের সময়টার মধ্যে এমন আবু জাহেল আছে কি নাই, যারা তাদের জ্ঞানটাকে ইসলামের পিছনে না লাগিয়ে, যারা তাদের বিদ্যাটাকে দেশের জন্য দশের জন্য ব্যয় না করে তারা দেশের বিরুদ্ধে তারা ব্যয় করে। ঠিক কিনা বলেন? তারা ইসলামের বিরুদ্ধে ব্যয় করে। এই সকল ব্যক্তিরাই হলো আবু জাহালের উত্তরসূরি। ঠিক কিনা? আর যারা মুসলিম তারা হচ্ছে নবী মুহাম্মদ এবং আবু বকরের উত্তরসূরি। এই জন্য আল্লাহর রসুলের হিজরত থেকে আমাদেরকে ইতিহাস শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহর রসুল কতটা কষ্ট করেছেন, যারা আপনারা হজ করতে গিয়েছেন, উমরা করতে গিয়েছেন, তারা দেখেছেন যে এত উঁচু পাহাড়ের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে উঠেছেন। আল্লাহর রসুল আঙ্গুলের উপর ভর দিয়ে দিয়ে কষ্ট করে উঠেছেন, যাতে করে তারা পায়ের চিহ্ন বুঝতে না পারে যে এখানে মুহাম্মদ প্রবেশ করেছে। সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল কষ্ট করে সেই গুহার মধ্যে গিয়েছেন। গুহার মধ্যে আল্লাহর রসুল আশ্রয় নিলেন। বিষাক্ত সাপের কামড় খাবে ভেবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার সবগুলো মুখ বন্ধ করে দিলেন। গুহার মুখগুলো বন্ধ করে দেওয়ার পরেও একটা মুখ যখন নাকি খোলা ছিল, যার ভিতরে বিষাক্ত একটি সাপ ছিল। হযরত আবু বকর নিজের পা মোবারক দ্বারা ওই গর্তটাকে বন্ধ করে রাখলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে মাথা রেখে আল্লাহর রাসূল কিছু সময়ের জন্য ঘুমিয়ে গেলেন। আবু বকর বলে, যতক্ষণ আল্লাহর রাসূল আমার উরুর উপরে মাথা রেখেছেন, আমি জান্নাতি আবহাওয়ার অনুভব করেছি। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল ঘুমাচ্ছে, আবু বকর সিদ্দিক পাহারা দিচ্ছে। কাফেররা খুঁজতে খুঁজতে এক সময় এমন অবস্থা হয়েছে যে আল্লাহর রাসূল যে গুহার মধ্যে আছে, ওই গুহার একেবারে যেখানে মুখ রয়েছে সেই মুখের কাছাকাছি চলে গেছে। তারা যে হাঁটাহাঁটি করতেছে, চাঁদের আলোতে তাদের সেই গায়ের ছায়াগুলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন এবং তাতে তাদের হাঁটার আওয়াজগুলো তিনি অনুভব করতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা ভীতসন্ত্রস্ত হলেন, তিনি কিছুটা ভয় পাইলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর তুমি ভয় পাচ্ছ কেন? আল্লাহর রাসূলকে আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তো আমি দেখছি এই যেন কাফেররা আমাদেরকে ধরে ফেলে। আল্লাহর রাসূল বললেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাথে সাথে জিবরিল আমিন আসলো, এসে বলল, আবু বকরকে আপনি জানিয়ে দেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর যেন ভয় না পায়, কারণ আপনাদের সাথে আছে কে? আরো জোরে বলেন কে আছে? আল্লাহ তাআলা আছে। যেই দলের সাথে আল্লাহ তাআলা থাকে ওই দলের কোনো ভয় থাকতে পারে? আমরা অনেক সময় সংখ্যায় অল্প থাকি, আমরা অনেক সময় ইমানদারদের সংখ্যায় অল্প থাকতে পারি, সেজন্য আমরা বিরোধীদের অথবা নষ্টাদের বিরোধিতা করতে গেলে আমরা অনেক সময় ভয় পাই। জেনে রাখবেন, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, শয়তান এবং তার চক্রগুলো হলো এমন, তাদের ভিতরে একটা দুর্বলতা তৈরি করে দেন কে? শয়তান যত বড় শক্তিশালী হোক, মন্দ কাজ যত বড় শক্তিশালী হোক না কেন, যত প্রভাবশালী হোক না কেন, আল্লাহ তাআলার ইরশাদ হলো তাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ তাআলা দুর্বলতা তৈরি করে দেই। আর যারা হকের পক্ষে থাকে, সত্যের পক্ষে থাকে, আমি আল্লাহ তাআলা তাদের ভিতরে আমার কুদরতি ভাবে এক প্রকার শক্তি তৈরি করে দেই। সুবহানাল্লাহ। এজন্য দুইজন মানুষ, তাদের বিরুদ্ধে পুরা মক্কার 12 গোত্রের লোক তাদের পিছনে লেগেছে, কিন্তু দুইজন মানুষকে তারা ধরতে পারে নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন গুহা থেকে বের হওয়ার পর তিনজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই গোলাম, যেই গোলাম ওটের রশি ধরে টেনেছিল, এই তিনজন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ হিজরত করেছে। কিন্তু আল্লাহ তাআলা পুরা মক্কাকে পরাস্ত করে রাসূলুল্লাহকে মদিনায় পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইতিহাস অনেক দীর্ঘ ইতিহাস, এই ইতিহাসগুলো আমরা পড়তে হবে। আজকে এই ইতিহাস আমরা না জানার কারণে আমাদের সন্তানদের সামনে না থাকার কারণে আমরা এই হিজরতের ইতিহাস ভুলে যাই, আমরা রসুলুল্লাহর কষ্টের কথাগুলো ভুলে যাই, আমরা রসুলুল্লাহর জীবনের দিকে তাকাই না। আসলেই এটা আমাদের কৃতকর্মেরই একটা ফল, ঠিক কিনা বলেন? আমরা বর্তমান সময়টার মধ্যে এই যে একটা সময় চলতেছে, হিজরতের মাস চলতেছে, হিজরি সন আমাদের সামনে আসতেছে, আমাদের কোনো খবর।